বাড়িতে যদি হাফ kg boneless chicken থাকে তাহলে সেটা দিয়ে চারজনের জন্য টেস্টি একটা মুরগির মাংস যদি বানাতে চান তাহলে এই রেসিপিটা কিন্তু দেখতেই হবে। তবে এটা খেতে এতই ভালো হয় যে এরপরে বারবার কিন্তু এটা বানানোর ফরমাইশও আসতে থাকবে। তো হ্যালো নমস্কার, it's my মধুলিকায় আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাচ্ছি বোনলেস চিকেন দিয়ে চিকেন টিক্কা ভুনা। এর জন্য প্রথমেই বানাতে হবে চিকেন টিক্কা। তার জন্য একটা পেস্ট বানাতে হবে। আমি নিয়ে নিয়েছি একটা মাঝারি সাইজ আর একটা ছোট সাইজের পেঁয়াজ। অ্যাকচুয়ালি লাগে কিন্তু দেড়খানা মাঝারি সাইজের পেঁয়াজ। বেরেস্তা বানিয়ে নিয়েছি, তার সাথে দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা, দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। বোনলেস চিকেন হাফ kg একটু বড় বড় টুকরো করে কাটা নিয়ে নিয়েছি। এর মধ্যে প্রথমে দিয়ে দিতে হবে 1 কাপ টক দই, জল ঝরানো টক দই। টক দইটাকে একটা মাসলিন ক্লথে বা একটা ছাঁকনিতে রেখে দিয়ে পুরো জলটা যখন ঝরে যাবে তারপর ইউজ করলে কিন্তু খুব ভালো হয়। যেই পেঁয়াজ আর লঙ্কাটা বেটে নিয়েছিলাম সেটা দিয়ে দেব। 1 টেবিল চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা, গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো 1 চা চামচ। এছাড়া লাগছে হলুদ গুঁড়ো কোয়ার্টার চা চামচ, 1 চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, নুন স্বাদ মতো আমি এখানে 1 চা চামচ নুন দিয়ে দিচ্ছি, গরম মশলা গুঁড়ো কোয়ার্টার চা চামচ। খুব ভালো করে মেখে নিতে হবে। মাখতে মাখতে মনে পড়লো যে তেলটা কিন্তু দেওয়া হয়নি, সর্ষের তেল দিয়ে দেবো 2 টেবিল চামচ। দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। মেখে ম্যারিনেট করে নিতে হবে 2 ঘন্টা মতো। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে একসাথে বেটে রাখা কাঁচা লঙ্কার ধনে পাতা 1.5 টেবিল চামচ। আমি যখন বেশিক্ষণ ম্যারিনেট করি তখন কাঁচা লঙ্কা বাটাটা একটু পরের দিকে দিই, শেষের দিকে দিই। আর যদি আধ ঘন্টা 45 মিনিট ম্যারিনেট করে সঙ্গে সঙ্গে বানাই তাহলে একসাথেই দিয়ে দিই। মাংসটা একটা স্মোকি গন্ধ দেওয়ার জন্যে একটা কয়লা 10 মিনিট গ্যাসের মধ্যে গরম করে নিয়ে বাটির মধ্যে রেখে তার মধ্যে দিয়ে দিলাম ঘি। ঢাকা দিয়ে রেখে দেবো 15 মিনিট থেকে আধ ঘন্টা। তাতে মাংসতে খুব সুন্দর একটা স্মোকি গন্ধ চলে আসবে। রান্নায় ইউজ করা সমস্ত উপকরণের লিস্ট শেয়ার করা থাকবে রান্নার নিচে ডেসক্রিপশন বক্সে, আর শেয়ার করা থাকবে আরও কিছু মাংসের রেসিপির লিঙ্ক। লিঙ্কে ক্লিক করলে রেসিপিগুলো দেখা যায়। দেখে যদি ভালো লাগে অবশ্যই ট্রাই করবেন। পছন্দ হলে প্লিজ লাইক করবেন ও শেয়ার করবেন অ্যাটলিস্ট 5 জনের সাথে যারা রান্না করতে ভালোবাসে। কড়াইতে 1 চা চামচ ঘি ব্রাশ করে নিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দেব ম্যারিনেট করে রাখা মাংসগুলো। কড়াইটা যাতে একটুখানি গরম হয়, এটা তাওয়াতে নিলে আরো ভালো হয়। আমার এত বড় তাওয়া ছিল না বলে আমি কড়াইতে করছি। এক পিঠ 3 থেকে 4 মিনিট মতো একদম হাই ফ্লেমে রান্না হয়ে গেলে উল্টে অপর পিঠটা ওই রকমই 3 থেকে 4 মিনিট রান্না করে নিতে হবে। যারা কয়লা ইউজ করে স্মোকি গন্ধটা দিতে পারবেন না তারা এইভাবে মাংসটা রান্না হয়ে যাওয়ার পরে একটা শিকে গেঁথে সেটাকে গ্যাসের ওপর ধরে একই রকম স্মোকি গন্ধ আনতে পারবেন। দেখুন প্রত্যেকটা মাংস কিন্তু রান্না হয়ে গেছে। মাংসগুলোকে তুলে নিতে হবে। এইভাবে চিকেন টিক্কাটা কিন্তু একদম রেডি হয়ে গেল। যদি এটাকে চিকেন টিক্কা হিসেবে সার্ভ করতে চান তাহলে আরও 3 থেকে 4 মিনিট কিন্তু রান্না করতে হবে। কিন্তু এটাকে আরেকটু অন্যরকম করতে, আরেকটু টেস্টি বানাতে আমি আরেক চামচ ঘি নিয়ে নিয়েছি কড়াইতে এবং তার মধ্যে যে মাংসের ম্যারিনাডটা ছিল সেই ম্যারিনাডটা দিয়ে দিলাম। মাংসের যে মশলাটা ছিল, যেটা দিয়ে মাংসটাকে ম্যারিনেট করা হয়েছে, সেটা যেহেতু রয়ে গিয়েছিল সেইটা দিয়ে দিলাম এবং সেটাকে এবারে কষিয়ে নেব। নুন দিয়ে দেবো স্বাদ মতো এর মধ্যে। খেয়াল রাখবেন মাংসতেও কিন্তু পরিমাণ মতো নুন দেওয়া আছে। এবারে মশলাটাকে কষাতে হবে ততক্ষণ যতক্ষণ না মশলাটা কষে গিয়ে তেল বেরিয়ে আসে। যতক্ষণ মশলাটা কষা হচ্ছে ততক্ষণ আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ পাতলা পাতলা করে কেটে নেব আর দুটো কাঁচা লঙ্কা, যে যেরকম ঝাল খান সেই মতো কাঁচা লঙ্কা কুচিয়ে নেব। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা যতক্ষণে কাটছি ততক্ষণে কিন্তু মশলাটা একদম কষানো হয়ে গেছে। দেখুন মশলাটা কষে গিয়ে তেল বেরিয়ে এসেছে এবং খুব সুন্দর একটা গন্ধও বেরোচ্ছে। এই সময় দিয়ে দিতে হবে হাফ কাপ ক্রিম। যারা ক্রিম ইউজ করতে চান না তারা গরম দুধ ইউজ করবেন। টেস্টটাকে ব্যালেন্স করার জন্য কয়েক দানা চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে রান্না করে নিতে হবে 2 থেকে 3 মিনিট মতো, একদম কম আছে। 2 থেকে 3 মিনিট বাদে ওই গ্রেভিটার মধ্যে দিয়ে দিতে হবে রান্না করে রাখা মাংসগুলো, মাংসের টিক্কা। টিক্কাটা দিয়ে মাঝারি আঁচে রান্না করতে হবে 2 মিনিট। 2 মিনিট রান্না করার পরে যে কেটে রাখা পেঁয়াজগুলো সেগুলো দিয়ে দিতে হবে এক এক করে, আর দিয়ে দেব কুচিয়ে রাখা কাঁচা লঙ্কাটা। দিয়ে সমস্ত কিছু একসাথে 2 থেকে 3 মিনিট মতো মাঝারি আঁচে রান্না করতে হবে। পেঁয়াজটা সামান্য একটু নরম হয়ে যাবে কিন্তু ক্রাঞ্চ থাকবে, মাংসটা পুরো সিদ্ধ হয়ে যাবে আর মশলাটাও একদম গায়ে মাখা হয়ে যাবে, মাংসের একদম গায়ে মাখা মাখা হয়ে আসবে। একটু শুকনো শুকনোই হয় রান্নাটা। 3 থেকে 4 মিনিট বাদে রান্নাটা কিন্তু একদম কমপ্লিট। গ্যাসটা বন্ধ করে উপর দিয়ে ছড়িয়ে দিতে হবে বেশ খানিকটা ধনেপাতা, আর যদি চান আরও খানিকটা কাঁচা লঙ্কা কুচি। একসাথে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল চিকেন। এটা রুটি পরোটার সাথে খেতে অসাধারণ লাগে। চিকেন রোল যদি বানাতে চান ঠিক একইভাবে কিন্তু বানিয়ে নিতে পারেন। সেই ক্ষেত্রে মাংসের টুকরোগুলোকে একটু ছোট করে কাটতে হবে। ঠিক এইভাবে এই রান্নাটা অবশ্যই ট্রাই করবেন। আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। যদি ভালো লাগে তাহলে রেসিপিটা প্লিজ লাইক করবেন ও শেয়ার করবেন। Eats by Madhulika যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। খুব ভালো থাকবেন, ভালো ভালো রান্না করবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই আরেকটি নতুন রেসিপির সাথে। Happy cooking, thank you.